Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Soumi Vlog নিউ আরও একটা ভিডিওর সাথে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ বাপের বাড়িতে আছি, আর আমি এসেছি হচ্ছে গতকাল। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা সাড়ে নটা থেকে স্টার্ট করলাম সকাল। তো স্নান কমপ্লিট করে নিয়েছি, চাও খাওয়া হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো সারাদিন কী কী করছি। তো আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে বললাম। আর আজকে আমি দেখো কি বানিয়েছি, এটা হচ্ছে গোলা রুটি। অনেকে গোলা রুটি বলে, অনেকে সরু চুকলি বলে, তো আমরা গোলা রুটিই বলি। এটা রোল ময়দা দিয়ে হয়, বেশ ভালোই লাগে আমার খেতে, অনেক দিন পর খাচ্ছি। তো এটাই বানিয়েছি, চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
তো খাওয়া দাওয়া করে এখন আমরা একটু বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি আছি আর তোমাদের দাদাভাই আছে। তো আমরা যাব হচ্ছে একটু ব্যাংকে, একটু আমার দরকার আছে। তো চলো এখন রাস্তায় আছি, ব্যাংকে যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা হবে।
তো দেখতেই পাচ্ছ ব্যাংকে চলে এসেছি। আর আজকে যা গরম, প্রচুর গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম। ব্যাংকে বসে আছি, এত তাত এত তাত তা বলার নেই। তো প্রচুর ভিড় রয়েছে, তো সেই কারণে আমি এদিকটায় বসে আছি। আর এদিকে তোমাদের দাদা ভাই, মানে এখানকারই একটা লোক হয়তো টাকা তুলবে, তো কাগজটা লিখতে পারছিল না, সেটাই তোমাদের দাদাভাই লিখে দিচ্ছে এখন। তো চলো আমার কাজটা হয়ে যাক ব্যাংকে, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাব বলে বেরিয়ে পড়েছি। তো আজকে প্রচুর গরম পড়েছে, আজকে বলে না, দুদিন ধরে প্রচুর গরম পড়েছে। আর যারা বাইরে কাজ করে, রাস্তায় কাজ করে, তারা একমাত্র বুঝতে পারছে যে রোদের তাপমাত্রা কতটা। আমি তো বাপের বাড়ি এসে আজকেই ফার্স্ট বেরোলাম, মানে এত গরম বাইরে তা বলার নেই। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে পড়েছে এখন আখের রস খাবে বলে, আমাকেও বলছে, বাট আমার আখের রস খেতে খুব একটা ভালো লাগে না, তো জোর করছে চলো খাওয়া যাক। তো আমরা এখানে নিয়ে নিয়েছি আখের রস, আর তোমাদের দাদাভাই একটু বেশি করে বিট নুন নিল, তো ওর দেখে দেখে আমি একটু বেশি করে বিট নুন নিলাম। বিট নুনটা নিলে খেতে বেশ ভালোই লাগে। তো খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে খেতে, খুব একটা খারাপ না। আমি খাই না কারণ খুব মিষ্টি লাগে, সেজন্য আমার খেতে খুব একটা ভালো লাগে না। বাট রোদে আখের রস খেলে নাকি খুব ভালো, তোমাদের দাদাভাই বলে। তো যাই হোক, রোদে বেরিয়েছি সেজন্যই খেলাম। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার সময় আমরা দই নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই বললো দই নিয়ে যাবে, তো দই নিয়ে এসেছি। আর রাহির জন্য একটা ফুটি নিয়ে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেল জানিও থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা, দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে। টাটা।